হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি পুঁটি মাছের পাতলা ঝোল দিয়ে তরকারি রান্না করব। পুঁটি মাছগুলো কেটে আমি ভালোভাবে ধুয়ে নিতেছি। তারপরে পুঁটি মাছগুলোকে আমি ধুয়ে লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। আর অন্যদিকে আমি পাতিলে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজটাকে ছেড়ে দিলাম। কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে আমি হলুদ, মরিচ, ধইনার গুঁড়া আমি দিয়ে কষাবো। এই কষানো আমার হয়ে গেছে। এখন আমি টমেটো কেটে দিয়ে দিলাম। তারপর একটু টমেটোগুলো ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি লবণ মাখানো মাছগুলো ভালোভাবে ধুয়ে আমি তরকারিতে ছেড়ে দিব। আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই আমি তরকারিতে দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে আমি এখন মাছগুলোকে ভালোভাবে কষাবো। একটু পানি দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গেলে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব। তারপর ভালোভাবে তরকারিটা একটু কষাবো, যাতে মাছগুলোর ভিতরে লবণ যায়, ঝোলটা একটু ভালো লাগে। আর এই গরমের দিনে পাতলা ঝোল দিয়ে তরকারি খেতে ভালো লাগে, তার জন্য আমি পাতলা ঝোল ঝোল করে রান্না করলাম। এখন রান্নাটা হয়ে গেছে, আমি পেলাতে ঢেলে ফেললাম। ঢেলে ফেলার পরেই দেখেন আমি এই পাতলা ঝোল করে আমি পুঁটি মাছগুলো রান্না করলাম। দুই একটা কাঁচামরিচ দিয়েছি, টমেটো দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, বেশি ঝাল করিনি। আল্লাহ হাফেজ।